কিছু পাপ আছে যেটা মাফযোগ্য, আর কিছু পাপ আছে মাফের অযোগ্য। এমন কিছু গুনাহ আজকের সমাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে তিনটা আয়াতের ভিতরে প্রথম আয়াতে পাপের কথা বলছেন, দ্বিতীয় আয়াতে নেকির কথা বলছেন, তার ফলাফল কি হবে তাও জানিয়ে দিচ্ছেন। তৃতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদের মাঝে যাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নবী দিয়েছিলেন তাদের কাছ থেকে কিছু অঙ্গীকার নিয়েছিলেন, 6টা কাজের কথা তাদের কাছ থেকে নিয়েছিলেন, কিন্তু তারা এগুলোকে লঙ্ঘন করেছিল। এই তিনটা আয়াত সামনে রেখে প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলেছেন সেটা হলো, যদি কোনো বান্দা তুমি পাপ করো, পাপ তোমাকে ঘেরাও করে ফেলবে। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। হারামের কোনো আরাম নেই। একটা কথা আছে, মুরব্বীরা যে কথাগুলো বলে গেছে, কথার ভিতরে কিন্তু অনেক তথ্য উপাত্ত আছে না নাই বলে? যদিও প্রবাদ কথা, কিন্তু কথাগুলো অনেক দামি। হারামের কোনো আরাম নেই। আর যে পাপ করবে, পাপ অবশ্যই তাকে ধরে ফেলবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি খুন করেছেন, ভাবতেছেন আপনি পার পেয়ে যাবেন, অসম্ভব। আপনি বান্দার হক নষ্ট করছেন, পার পেয়ে অসম্ভব ব্যাপার। আপনি কাউকে ঠকাইছেন, অসম্ভব, আপনি ঠকবেন না, অবশ্যই আপনি নিজেও একদিন ঠকে যাবেন। ভাবতে হবে, আপনার দ্বারা যদি কারো কোনো ক্ষতি হয়, আপনার ক্ষতি একদিন হবেই, এটা মাথায় নিয়ে আপনাকে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। পাপ তুমি করবে, পাপ তোমাকে ঘেরাও করবে, পাপ থেকে তুমি নাজাত পাবে না, মুক্ত হবে না তুমি কখনো। পাপ তোমাকে অ্যাটাক করে ফেলবে। যখন কোনো বান্দা পাপ করে, পাপ করার সঙ্গে সঙ্গে তার মধ্যে 9টা ক্ষতিকর দিক চলে আসে। কয়টা বলে? 9টা ক্ষতিকর দিক চলে আসে। সেই 9টা ক্ষতিকর দিকে এক নম্বর ক্ষতিকর দিক হলো, যখন কোনো বান্দা খারাপ কাজে জড়িত হয়ে যায় তখন সে নির্লজ্জ হয়ে যায়।
লজ্জা থাকে না তার, হায়া থাকে না তার। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার ভিতরে লজ্জার নামক এই বড় গুণ যখন হেরে যাবে, তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। মঞ্চ ওঠার আগে একজন বীর মুক্তিযোদ্ধার সাথে এখানে কথা বললাম ঘরে বসে। তিনি বললেন, বাবা, আমাকে ডাক দিয়ে বলছেন, বাবা শোনো, সকালবেলা কোন এক সকালবেলা একজন অর্ধনগ্ন মহিলাকে সামনে রেখে আমার সামনে দিয়ে সে হেঁটে যাচ্ছে। আমি তাকে বললাম, মা, তোমার এই ড্রেস, তোমার এই পোশাক আমাকে দারুণ কষ্ট দেয়, আমারও চারটা মেয়ে আছে, তুমি একটু ভেবে দেখো মা, তোমার বাবাও নামাজ পড়ে, আমার সাথী নামাজ পড়ে, মা তোমাকে ঢেকে চলা উচিত। ইউরোপ আমেরিকার মানুষগুলো তারা উলঙ্গ, তারা কোরআনকে মেনে বোরকা পরা শুরু করেছে, আমরা তো মুসলিম পরিবারে। এই কথা বলছেন। ওই মহিলার জবাবটা হলো, মেয়ে বয়সী মেয়েটার জবাব হলো, ভেবে দেখব। কি উত্তর? কি মানে কি? যিনি দাওয়াত দিয়েছেন তাকে আসামি করা হলো, তাকে কি করা হলো? আসামি করা হলো। অর্থাৎ আপনি কাউকে ভালো কিছু বলতে যাচ্ছেন, আপনাকে সে নেগেটিভ মনে করছে। কেন জানেন? সে নির্লজ্জ, বেহায়া, শরম নাই, ঠিক কিনা? যখন মানুষের মধ্যে শরমটা চলে যায়, লজ্জা চলে যায়, তখন যা যা ইচ্ছা তার মুখ থেকে বের হয়। দেখেন না, কিছু কিছু মানুষের মুখে ভালো কথা নাই, খালি ইংলিশ করে, আছে না? বেফাস কথা বলে, আছে না নাই? খালি বেফাস কথাবার্তা বলে। আমার নবী একদিন সাহাবায়ে কেরামকে বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে কিছু বড় বড় গুনার কথা বলবো না? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। আমার নবীজি বললেন, তিনটা বড় বড় গুনাহ আছে। নাম্বার 1 হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা। নাম্বার 2 হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে নাফরমানি করা, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা। এমন পাপ তো আজকের সমাজে নাই। আসতে বলে, আছে না নাই? বাপ মাকে ভাত দেয় না এমন সন্তান কি নড়াইলে আছে? আচ্ছা, মা বড় না বউ বড়? ভালো করে কন, মা বড় না বউ বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়।
নাকি? শোনেন, পাশে কিন্তু বউরা বসে আছে অনেকে, ভালো করে বলেন, মা বড় না বউ বড়? বাড়িতে ঠিক থাকবে তো? ঠিক থাকবে তো বাড়িতে? এটা যেন মাথায় থাকে। দোয়া কবুলের জায়গা কোথায় আর মানুষ যায় কোথায়? চলে যায় বাবার দরবারে। কার দরবারে? সে বাবার নাম কি জানেন? ল্যাংচা বাবা। চলে গেছে। যারা হিন্দু ভাই তাদের তো মা অনেক। আমি কোন ধর্মকে কিন্তু কটাক্ষ করছি না, ইসলাম মানা করে দিয়েছে, লা তাসুব্বুল আসনাম, কোন মূর্তিকে তোমরা গালি দিবা না, অন্য ধর্মকে কটাক্ষ করে কোনো কথা বলবো না। ঝড়ের রাতে পাখি যেমন তার ছানাগুলোকে, বাচ্চাগুলোকে তার ডানা দিয়ে আগলে রাখে, ঝড়ের কবল থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে আপ্রাণ, ঠিক তেমনই মুসলিম জনপদের যারা সংখ্যালঘু, যারা অমুসলিম, তাদেরকে মুসলমানরা ওইরকম নিরাপত্তার চাদরে তাদেরকে আবৃত রাখবে। ইসলাম পরধর্মের প্রতি যে সহিষ্ণুতা দেখিয়েছে, এমন সহিষ্ণু ধর্ম পৃথিবীতে ইসলাম ছাড়া সেকেন্ড কোন রিলিজিয়ন নাই। পার্শ্ববর্তী দেশে যান, মসজিদ ভাঙ্গা রেকর্ড আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? বিগত ভারত স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে 13,000 বার, একটা বার দুটা বার না। কিন্তু আমার দেশে হাজার বছরের ঐতিহ্য, আমার দেশের হিন্দু মুসলিমরা আমরা সাম্প্রতিক কি বলে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা চলাফেরা করি, ঠিক কিনা? তা আমি তাদেরকে ভুল বুঝবেন না আবার। তো হিন্দু ভাইরা তারা আবার অনেক মা, তাদের মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, মা ভগবতী, মা ভবানী, তারপর আর কি মা লক্ষ্মী, অনেক মা তাদের। তাদের মায়ের কিন্তু শেষ নেই, বহু মা তাদের, সমস্যা নাই। তো আমাদের মধ্যে আবার মুসলমান কিছু চিন্তা করলো, ওরা যেহেতু মা ধরছে আমরা বাপ ধরি। পীর বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবা, কলা খাবা আছে না নাই? আছে না? আছে। বাপও ধরা যাবে না, মাও ধরা যাবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। তোমরা কাকে ধরো? আসতে বলবে না, কাকে ধরো? কোরআনকে ধরো, রাসূলকে ধরো, আল্লাহকে ধরো। বন্ধু তো কেউ না তোমাদের, বন্ধু মোট তিনজন আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কে শিখিয়ে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ইউকিমুনা الصلاة ويؤتون الزكاة وهم راكعون। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল মায়েদা আয়াত নাম্বার 55। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের তো জীবনের বন্ধু হবে তিনজন। নাম্বার 1 হচ্ছেন তিনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যার হাতে তোমার প্রাণ, তিনি তোমার আল্লাহ। নাম্বার 2 হলেন তোমার রাসূল। নাম্বার 3 হলেন সেই সমস্ত ইমানদার যারা নামাজ কায়েম করে, যারা যাকাত আদায় করে, যারা রুকু করে সঙ্গে রুকু করে, তারা হচ্ছে তোমার বন্ধু। সব ইমানদার না, ইমানদারদের গুণও তুলে ধরেছেন কে? আমার দেশে বহু ইমানদার আছে, নামই ইমান আলী, কিন্তু নামাজ পড়ে না। আছে না? নাম কি? ইমান আলী, ফজর নাই। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা খায়। নাম কি রাখছে? রমজান আলী। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাছার বিড়ির মতো। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম কি? বাদশা। আমার বন্ধুগণ, নাম দিয়ে কাজ হবে না। ইমানহীন আমল গ্রহণযোগ্য নয়, আবার আমলহীন ইমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। ইমানের নিচে আমল করতে হবে। আমার বন্ধুগণ, তিনটা বড় বড় কবিরা গুনার কথা রাসূল বলে দিয়েছেন। নাম্বার 1 হলো শিরিক করা কার সাথে? আল্লাহর সাথে। নাম্বার 2 হলো পিতামাতার সঙ্গে নাফরমানি করা, খারাপ আচরণ করা। এই পৃথিবীতে যদি কোনো মাধ্যম দিয়ে আল্লাহর দরবারে কেউ দোয়া মঞ্জুর করায় নিতে চায়, তিন শ্রেণীর দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়, লাইসা হিজাব, কোনো পর্দা থাকে না। এর মধ্যে অন্যতম একটা শ্রেণী হলেন প্রত্যেক সন্তানের জন্য তার পিতামাতা। জোরে কোন সুবহানাল্লাহ। বাপ মা। আজকে ভেবেছেন ওই ডিওএইচএস, বারিধারা, গুলশান, ধানমন্ডি এই সমস্ত বাসিন্দারা খুব আরামে আছে? না। আমি ডিওএইচএস নামাজ পড়াই, বহু মুসল্লি আছে, অনেক হাই সোসাইটির ভিতরে এই দিন প্রচারের সুবাদে আমার যাওয়ার সুযোগ আছে। আমার এই কান বহু কিছুর কথার সাক্ষী হয়ে আছে। বড় বড় কর্মকর্তা, বিশাল বড় তাদের স্ট্যাটাস, সামাজিক মর্যাদা, কিন্তু ঘরে সুখ নাই, কোনো আনন্দ নেই, কোনো তৃপ্তি নেই। কিছু কিছু বৃদ্ধ পিতামাতা বোবা কান্না দেখলে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
ওই বড় বড় গুলশান বারিধারা ডিওএইচএস যারা থাকেন, ধানমন্ডিতে যারা থাকেন, ভাবতেছেন সুখ না, সেই সমস্ত অধিকাংশের বাড়িতে বাপ মা থাকার জায়গা নেই, বাপ মা থাকার জায়গা নেই। কেন? ব্যস্ত সব, সব কি ব্যস্ত, সারাদিন চিকিৎসা করে টাইম পায়, সারাদিন অফিসে ব্যস্ত, এত ব্যস্ত যে মা বাবা বুড়ো হয়ে গেছে, দেখার সময় নেই, বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই সভ্যতা আমেরিকায় আছে, এই অসভ্যতা ইউরোপে আছে। ওই সমস্ত দেশে বুড়ো মানুষের দাম নাই, বুড়ো মানুষের মূল্যায়ন নাই। একমাত্র ইসলাম পৃথিবীতে সবচাইতে বেশি দাম দিয়েছে বুড়ো মানুষকে। যেরকম সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যখন পৌঁছে যাবে তোমাদের একজন পিতা অথবা দুজন বাপ মা উভয় যখন পৌঁছে যাবে কিবারা, বার্ধক্যে যখন পৌঁছে যাবে, ফালা তাকুল লাহুমা উফ, কোন উহ শব্দ বলবা না, খবর আছে। ওয়ালা তানহারহুমা, ধমকায় কথা বলবি না। কার কথা? আসতে বলবে না, কার কথা? তাহলে উহ শব্দ বলবি না, ধমকও দিবি না। ওয়াকুল লাহুমা, কেমন করে বলবা? দেখেন আল্লাহ নিজে তাফসীর করছেন, কিন্তু এখানে কোনো মানে পুরো স্পষ্টতা নিয়ে বলছেন। ওয়ালা তানহারহুমা, কোনো ধমক দিবা না। ওয়াকুল লাহুমা, কথা বলবা কেমন করে? কাওলান কারীমা, কাওলান কারীমা, সবচেয়ে সম্মান দিয়ে কথা বলবা। তোমার কাছে রাজা, মন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, সব যত বড় বড় অনার ব্যক্তি তোমার কাছে মনে হয়, তার চেয়েও দামি তোমার দৃষ্টিতে রাখতে হবে তোমার মা এবং বাবা। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি মেরাজ করতে গিয়ে জান্নাত দেখলেন, একজন সাহাবীর কণ্ঠ তিনি শুনতে পেলেন, কিন্তু সেই সাহাবী দুনিয়াতেই আছেন। আমার নবীজি মেরাজ সম্পন্ন করে এসে দুনিয়ার বুকে এসে বললেন, ও আমার সাহাবী, জান্নাতের মধ্যে আমি তোমাকে দেখি নাই, কিন্তু তোমার কণ্ঠ আমি জান্নাতের মধ্যে শুনে আসলাম। আমার মনে হলো তুমি আমার পাশে আছো, কিন্তু চেয়ে দেখি নাই তুমি। তুমি এমন কি এমন করেছো ও আমার সাহাবী বলো। সাহাবী কেঁদে কেঁদে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জাগতিক জীবনে সবচাইতে যদি বেশি দাম দেয়, এক নাম্বার আমি আল্লাহকে সবচাইতে বেশি সম্মান করি, নাম্বার টু আপনার বিশ্ব নবী, এই দুইজনের পরে আমি সবচাইতে বেশি দাম দিই যাকে, তিনি হলেন আমার জনম দুঃখিনী মা, আমার বাবা। জোরে কোন সুবহানাল্লাহ।
সবচেয়ে বেশি সম্মান দিই আমি দুজনকে। রাসূল বলেন, এই জন্য আমি তোমার আওয়াজ আমি জান্নাতে শুনে আসলাম। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে থেকেই জান্নাতের সিগন্যাল হয়ে গেছে। কার খেদমত কইরা, কার সম্মান করে, কার সম্মান করে? বাপ মা বড় হয়ে গেলে কোনো চাকরির অজুহাত দেওয়া যাবে না, কোনো ব্যস্ততার অজুহাত দেওয়া যাবে না। হাজারো কাজে ব্যস্ত থাকার পরেও মা তোমার শিশু অবস্থায় তোমাকেই টাইম দিয়েছে। আসতে কয়, আসতে কয়। যদি টাইম না দিতেন আমি বাঁচতাম? বাঁচতাম আমি? আমার গায়ের তেল, আমার নরম হাড়গুলো সুন্দর করে তেল দিয়ে মাখায় আমাকে তিলে তিলে আমাকে বড় করে দিয়েছেন মা। আমাকে মা বড় না করলে আমি তো বড় হতে পারতাম না। তার বিনিময়ে কিরকম যে বুড়ো বয়সে আমার মা দেখার সময় নাই, আমার বাবা দেখার সময় নাই, আমি খুব ব্যস্ত, এই সমস্ত কথাগুলো তাদের মুখ থেকে বের হয় যাদের ভিতরে পারিবারিকভাবে কোরআনের শিক্ষা দেওয়া হয় না, বরঞ্চ তার উল্টা কি যেন ভূত চেপেছে। মানব জন্ম এসেছে পুরুষ এবং নারী থেকে, ট্রান্সজেন্ডার কেন? ঠিক কি না? ট্রান্সজেন্ডারের মধ্য দিয়ে কোনো মানব জন্মের সম্ভাবনা আছে? আসতে আছে, সম্ভাবনা আছে? যারা ট্রান্সজেন্ডারকে প্রমোট করতে চায়, এই ট্রান্সজেন্ডার এটা যারা হতে চায়, আমি আমার জাস্ট আমার যেটা আমার মন্তব্য সেটা হলো এদেরকে একটা ভিন্ন জগতে পাঠায় দিয়া ওখানেই থাক, ওখানেই পড়ে থাকুক, ওদের তার বাচ্চা কাচ্চা হবে না, ওখানেই মরুক ওরা। ঠিক কিনা? সমকামিতা এটাকে প্রমোট করার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে। পার্শ্ববর্তী দেশে সমকামিতাকে মানে বৈধতা দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমেরিকা, ইউরোপের বহু দেশে এই হোমোসেক্স, সেম সেক্সকে প্রমোট করা হচ্ছে এবং রাষ্ট্রীয় আকারে তারা পাশও করে নিয়েছে। আবার অন্যদিকে কিছু আশার দিকও আছে। ব্রিটেনের প্রেজেন্ট প্রাইম মিনিস্টার, ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক, তিনি বলেছেন, a man is a man, a woman is a woman, that's just a common sense. Rishi Sunak বলেছেন, একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়া লাগে না, কমন সেন্সই যথেষ্ট। আমার দেশে কিছু ধ্বজভঙ্গ রোগী বেরিয়েছে, আছে না নাই বলেন? আছে না নাই? এগুলোকে আমরা বাস্তবায়ন হতে দেব না। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।
সন্তানের হাতে তুলে দেব কোন কিতাব বলেন? আসতে বলবেন না, কোন কিতাব? কোরআনকে তুলে দেব, নিশ্চিন্তে থাকবো, কোনো টেনশন হবে না। বুড়াকালে আপনার সন্তান শিখবে কেমন করে খেদমত করতে হয়, কোন কিতাবে? এই কিতাব ছাড়া পৃথিবীর কোন কিতাবে আপনি পাবেন না, এগুলো কোথাও নাই, কোথাও নাই, কোথাও পাবেন না আপনি। এমনও মুরব্বী কিছু আছে ওই ঢাকার হাই সোসাইটির মুরব্বীরা বলে, হুজুর সন্তানকে এত বড় অফিসার বানালাম কেন, এত বড় কর্মকর্তা বানালাম কেন, যদি মূর্খ করে রাখতাম অন্তত আমার খেদমত করতে বুড়ো বয়সে। তাহলে প্রত্যেক পরিবারে পারিবারিকভাবে দ্বীন শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। একটু কান লাগাবেন, পাপের কাছে যাওয়া যাবে না। যখন কোনো বান্দা পাপ করে তার মধ্যে 9টা নিন্দনীয় জিনিস চলে আসে, ক্ষতিকর দিক চলে আসে। ওই দিকে রাসূল বলেছেন গুনাহে কবিরা হলো 3টা, দুইটা বলেছি, মনে আছে আপনাদের? এক নাম্বার হলো শিরিক করা কার সাথে, নাম্বার 2 হলো পিতামাতার সঙ্গে নাফরমানি করা, নাম্বার 3 হলো বাজে কথা বলা, বেহুদা কথা বলা। ইমানদার কথা বলতে গেলে আগে কথা বলবে না, আগে চিন্তা করবে। বলেন কি বলেন বলেন? আগে কথা বলবে না চিন্তা করবে? যারা ইমানদার তারা আগে চিন্তা করে এরপরে কথা বলবে। কারণ এমন কথা বলতে যেও না যে কথা বলতে গেলে জিজ্ঞাসিত হতে হবে কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? কথা এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, কথা একটা দলিল, কথা একটা দলিল। এই যে যারা বিয়ে করছেন কি দিয়া? আসতে কয়, এই বিয়ে করছেন কি দিয়া? কথা কয় নাই মনে হয়, বিয়ে শাদী করা নাই মনে হয় নাকি? কি বিয়ে করার সময় কি কথা হয় নাই? কি কইছেন বুড়ো চাচা বলেন, কি কইছেন? দেখেন জোরে জোরে কয় কবুল কবুল, দেখেন কইছে। তাহলে এটা কি কথা না? তাহলে কথা একটা আইন, কথা একটা কি আইন। সম্মানিত ভাইয়ারা, আমি কেন বললাম চিন্তা করে কথা বলা উচিত। প্রায় আমার ফোনে একটা বিষয় প্রায় ফোন আসে। কয়েকদিন আগে প্রবাস থেকে একজন আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আমি তো কাম সারছি। কি কাম সারছেন? হুজুর সেঞ্চুরি দিচ্ছি। সেঞ্চুরি কি হুজুর? আমি তালাক দিয়ে দিচ্ছি, 100 তালাক। তো বললাম তালাক তো 100 হয় না, তালাক তো 3টা তুহুরে 3 তালাক দিতে হয়, এটা ইসলাম বলে দিয়েছে। তালাক নামে একটা সূরা আছে না নাই বলেন তো? তালাকটা তো গুরুত্বপূর্ণ বিষয়, নিকৃষ্ট হালাল কিন্তু এটা নিকৃষ্ট হালাল, আল্লাহর কাছে অপছন্দনীয় এটা। ভিক্ষাবৃত্তি এবং তালাক এটা আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট দুটা কাজ, আল্লাহ পছন্দ করেন না কিন্তু হালাল। তো তালাক নামে একটা সূরা আল্লাহ তাআলা দিয়েছেন।
আল্লাহ বলছেন তিন তো করে তিন তালাক দাও, আর ও মারছে কয়টা? 100, সেঞ্চুরি করছে। হুজুর তালাক তো দিয়ে দিলাম, হুজুর রাগ এমন অত উঠছিল, হুজুর রাগের মাথায় তালাক তো 100 দিছি, শাশুড়ি সহ করেছি তালাক। তো বললাম বউ তো তালাক হয়, শাশুড়ি তো আর তালাক হয় না। হুজুর রাগটা বেশি এই জন্য, কারণ ওই শাশুড়ি আমার বড় সমস্যা, এই জন্য ওটার আগে মারছি তালাক। আচ্ছা, তারপর হুজুর তালাক টালাক তো দিলাম, কিন্তু মনটা খুব খারাপ, আমার বাচ্চা কাচ্চা আছে, আমি কাঁদতেছি। হুজুর রাগের মাথায় তালাক দিলে কি তালাক হয়? দেখেন আবার প্রশ্নের সাইজ দেখেন, রাগের মাথায় তালাক দিলে কি তালাক হয়? তো বললাম আচ্ছা, কেউ কি তালাক তার বউকে খুশি হয়ে দেয় যে আসো রাগ করো না সোনা, তালাক, এরকম করে মহাব্বত করে কেউ কি তালাক দেয়? তালাকের সম্পর্ক কি মহাব্বতের সাথে না ঘৃণার সাথে? ঘৃণার সাথে না রাগের সাথে? রাগের সাথে, ঘৃণার সাথে, অসহনীয়, তখন তো তালাক আসে। এটা মহাব্বতের বিষয় না। তাহলে একটা কথা ছাড়তে গেলে চিন্তা আগে না কথা আগে? চিন্তা আগে না কথা আগে? আমার নবীজি বলছেন সবচেয়ে বড় গুনাহ হলো কাউল জুর, যারা বেহুদা কথা, বাজে কথা যারা মুখ থেকে বের করে। যদি বলি কথার দিক থেকে সবচেয়ে বেশি মিথ্যা কথা আমার দেশে কারা বলে? আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতই যথেষ্ট, বুঝে নেন কারা বেশি মিথ্যা কথা বলে। যারা বটতলায় উঠে দাঁড়ায় ঘন্টার পরে ঘন্টা, আছে না এরকম আছে না? জীবনে বহু চাপা শুনছি আমরা, সব চাপাবাজি, একটাও সত্য কথা নয়, ঠিক কিনা? একটাও সত্য কথা নয়। যে নেতৃত্ব দিতে গিয়ে মিথ্যার আশ্রয় নিতে হয়, সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। সেই নেতৃত্বকে আমরা বরণ করে নেব যে নেতৃত্ব দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। রাসূলকে দেশ চালাননি? তিনি কি বিচার করেননি? তিনি কি সমাজ চালান নাই? আমার নবীর জীবনে কি একটা মিথ্যা কথা বের হয়েছিল মুখ থেকে? মুখ থেকে বের হয়েছিল? বের হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, এই সমস্ত কবিরা গুনাহগুলো আমরা ছেড়ে দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। খারাপ কোনো বন্ধু যুবকরা নির্বাচন করবা না। যে বন্ধু তোমাকে ইয়াবা তুলে দেবে, নেগেটিভ করে দিবা। যে বন্ধু তোমাকে মদের বোতল তুলে দিবা, ওকে রিজেক্ট করে দেবে। যে বন্ধু তোমার চরিত্রকে হনন করতে চায়, তাকে ছেড়ে দিবা, কারণ তোমার হিসাব তোমাকে দিতে হবে। দুনিয়াতে যার একটা ভালো বন্ধু আছে, দুনিয়াতে যার একটা ভালো বন্ধু আছে, এই বন্ধু তার কিয়ামতের দিনও কাজে লাগবে। যেরকম সুবহানাল্লাহ।
ভালো বন্ধু কাজে লাগবে কেমনে? ওই ভালো বন্ধু যদি জান্নাতি হয়ে যায়, আল্লাহ বলবেন, এই জান্নাতি বান্দা, একা একা জান্নাতে যাস কেন? তোর কি কোনো বন্ধু বান্ধব নাই? হ্যাঁ আছে তো আল্লাহ, আমার তো দুনিয়াতে বহু বন্ধু বান্ধব ছিল। তোর প্রিয় বন্ধু যারা, তাদেরকে তুই সহ জান্নাতে নিয়ে যা। গাঁজা খাওয়া বন্ধু না, বোঝেন না? গাঁজা খাওয়া বন্ধু হতে হবে নামাজি বন্ধু, পরহেজগার বন্ধু। আমরা হব, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। যুবকরা নোংরামি করবা না, শান্তি নাই। বিবাহ পূর্ব কোনো রিলেশন করবা না, হারাম কোনো পন্থা অবলম্বন করবা না, কোনো শান্তি নাই। আমার চোখে আমি দেখিনি এরকম যে অবৈধ সম্পর্কের মধ্য দিয়ে যারা তাদের জীবন শুরু করেছে, স্বামী স্ত্রীর জীবন শুরু করেছে অবৈধ সম্পর্কের মধ্য দিয়ে, সেখান থেকে ভালো কিছু প্রজন্ম তৈরি হবে আমি এমন নজির আমার জীবনে পাই নাই। এই জন্য জীবনের শুরুটা করবে খারাপ না ভালো দিয়া? খারাপ না ভালো দিয়া? যখন কোনো মহিলার দিকে তাকাবে, ভাববে আমার বাড়িতে একটা বোন আছে, আমার বাড়িতে আমার মা আছে। এক সাহাবী নবীর কাছে এসে বলে, হুজুর সব বাদ দেব, জেনা বাদ দিতে পারবো না। আমার নবীজি তাকে ডাক দিয়ে বলেন, সাহাবী শোনো, তোমার স্ত্রীর সাথে যদি কেউ জেনা করতে আসে তুমি কি সহ্য করবে নাকি? হুজুর মেরে ফেলে দেব। তোমার মার সঙ্গে জেনা করতে যদি কেউ আসে তুমি কি সহ্য করবে নাকি? হুজুর অসহনীয় হয়ে যাবে, সহ্য করতে পারবো না। তোমার বোনের সঙ্গে যদি কেউ জেনা করতে আসে, হুজুর আমি কোন ক্রমেই মেনে নিতে পারবো না। ও সাহাবী, তুমি যার সঙ্গে জেনা করতে চাও সে তো কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। সাহাবী চোখের পানি ফেলতে ফেলতে রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যি বিশ্বনবী, আল্লাহর কসম আজকে থেকে সকল প্রকার অপকর্ম বন্ধ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মাকে সম্মান দেওয়া শিখুন, নারীকে সম্মান দেওয়া শিখুন। নারীকে সম্মান দেওয়া মানে মার আপাদ মস্তকটাকে ঢেকে দিন, মাকে পণ্য সামগ্রী বানাবেন না। এমন কিছু অসভ্য বাপ আছে, নিজের মেয়েকে মঞ্চে তুলে দিয়া অর্ধলগ্ন করে নাচায় আর বাপ হাতের তালি মারে। এরকম অসভ্য বাপ আছে না নাই? থাপড়া 32টা ভাঙ্গার দরকার এই সমস্ত বেয়াদব বাপদের, ঠিক কিনা? এগুলো করা যাবে না। সুন্দর চরিত্র গঠন করতে হবে। যুবক, তুমি একজন একা বাংলাদেশ, তোমাকে সাজাতে হবে দেশকে। তোমার সবচাইতে বড় অস্ত্র হলো তোমার আদর্শ, তোমার চরিত্র। মানুষ স্বৈরাচারী আচরণ করে, জুলুম করে, নির্যাতন করে, ক্ষণিকের জন্য তোমাকে পরাজিত করতে পারে, কিন্তু আদর্শিকভাবে কোনোদিন পরাজিত করা সম্ভব হতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা? আদর্শিক পরাজয় কখনো হয় না। কোনো আদর্শকে পরাজিত করতে হলে আদর্শ দিয়ে মোকাবেলা করতে হয়। ইসলামকে যারা আদর্শ হিসেবে গ্রহণ করে নিয়েছে তাদেরকে কেউ পরাজিত করতে পারবে? আসতে বলবেন না, পারবে? পারবে না। আমি কি আলোচনা চালিয়ে যাব? জোরে বলি।